দীর্ঘদিনের পাওনা টাকা ফেরত না পেয়ে পাওনাদার দেনাদারের বাড়িতে বউসহ হাজির হয়েছেন। হয়তো টাকা ফেরত দিবেন, নয়তো স্বামী স্ত্রী দুইজনকেই পালতে হবে এই দেনাদারকে। আজকে আমরা এরকম একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন বিস্তারিত জেনে নিই। ভাই, আপনি যে ওনার কাছে টাকা পাবেন, এটা কতদিনের টাকা?
প্রায় 2 বছরের মতো হবে।
কত টাকা?
এই 2 লাখ টাকার মতো।
2 বছর যাবত উনি কোনো টাকা পয়সা দিচ্ছে না,
না, উনি কোন টাকা পয়সা দিচ্ছে না, এর ফোনও বন্ধ, মানে অতিরিক্ত করে রাখছে না।
কোনো রেসপন্স নাই। কি করেন আপনি?
আমি গার্মেন্টসে জব করি।
ইনি আপনার স্ত্রী? ছেলে মেয়ে আছে?
জি, একটা আছে, বাসায় আছে আর কি, বাসায় রেখে আসছি।
বাচ্চা আছে? বাসায় আছে। জি। আপনার স্বামী যে ওনাকে এতগুলো টাকা দিছে, আপনি কি জানতেন?
জি, আমি জানতাম। আমি ভাবছি যে হয়তোবা ওনার প্রয়োজন, মানুষের প্রয়োজন তো মানুষই মিটায়, তাই না? তো এইজন্য ভালো মনে করে দিছি। কিন্তু উনি যে এত ছেঁচড়া, ছেঁচড়া, উনি টাকাটা নেওয়ার পরে মানে আমাদের অল সবকিছু ব্লক করে রাখে। মানে রাখছে। মানুষ তো একটা ভালো-মন্দ বলে যে আমার সমস্যা ২ দিন পরে দেব বা আশায় বিষয়ে ভালো-মন্দ বলে না?
হ্যাঁ,
উনি মানে ওইগুলা কিছু না কইরা উনি বেহায়া নির্লজ্জের মতো মানে ফোনটা পর্যন্ত বন্ধ করে রাখছে। পরে আমরা আজকে প্রায় ২ বছর পরে মানে ওনার খোঁজ নিয়া পরে ওনার বাড়িতে আমরা আসছি।
এখন একেবারে চলে আসছেন, হইলে টাকা নিয়ে যাবেন, নয়তো আপনার ওনার থেকে যাবেন।
হ্যাঁ। নয়তো আমরা মানে এখানে থাকবো, উনি খাওয়াবে, পড়াবে, সবকিছু আমাদের উনি বহন করবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আসলে এই দেনাদারের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এতগুলো টাকা উনি এতদিন যাবত কেন আটকে রেখেছেন, আসলে সম্পর্ক কি, এই বিষয়টা জানার চেষ্টা করব। ভাই, আপনি কি ওনার কাছ থেকে এতগুলো টাকা নিছেন? কেন এতদিন যাবত আটকে রাখছেন আর টাকা নিছিলেন কেন?
নিয়েছিলাম, আমার একটা মারাত্মক অসুখ ছিল আমার ফ্যামিলির মধ্যে, আমার স্ত্রী, তার জন্য আমার এতগুলো টাকা লাগবে। কিন্তু এখন বর্তমান যে অবস্থাটা আছে, এখন এই মুহূর্তে টাকাটা তার দেওয়া সম্ভব না। তারপর আমার আর কিছুদিন পর, আর কিছুদিন সময় দিতে হবে আমাকে।
তো আপনি তাদের সাথে যোগাযোগটা কন্টিনিউ করতেন। এই যে যোগাযোগ না করার বিধায় কিন্তু আজকে এই পরিবেশটা তৈরি হয়েছে, এটা জানেন?
হ্যাঁ, আমি ঠিক আছে, কিন্তু যোগাযোগ তো করি নাই, কারণ তার সাথে কথা দিয়ে আমি কথা রাখতে পারিনি, ওই জন্য নিজের কাছে নিজের লজ্জা লাগছে, তার জন্য আমি যোগাযোগটা ক্যান্সেল করে দিছি এবং বন্ধ করে দিছি। যদি আমি টাকা দিয়ে বার করতে পারি তাহলে আবার তাদেরকে
ফেরত দিয়ে দিবেন।
কে তোমার টিয়া
ফেরত দিয়ে দেবো।
দর্শক,
নেওয়ার আগে মনে আসছিল না তোমার?
ঠিক আছে, মানুষের বিপদ সবসময় আসে না, এবং আশা করি আর কারো যেভাবে এই বিপদটা না আসে।
এখন তুমি যে টিয়া না দাও কি করবা তাহলে করো।
এখন
আসলে দেনা পাওনার হিসেবগুলো এরকমই হয়। যখন টাকার প্রয়োজন হয় তখন মাথা নিচু করে ভিক্ষুকের মতো আমরা টাকা ধার নেই, কিন্তু দেওয়ার সময় তখন আমরা হয়ে যাই সেনাপ্রধান। যাই হোক, এই ঘটনায় এই দেনাদারের স্ত্রীর সাথে আমরা একটু কথা বলবো। আপনি তো ঘটনাটা সবটাই জানেন। আজকে যে আপনারা এই এরকম একটা অপমানের শিকার হলেন, তারা তো পাওনাদার, আপনাদের কাছে হক টাকা পাবে, তো টাকাটা ফেরত দেওয়ার বিষয়ে আপনি কি ভাবছেন?
এখন টাকা ফেরত দেওয়ার বিষয় কি, এখন টাকা পয়সা আমাদের কাছে নাই। ওই যে আমার স্বামী বললো কিছুদিন সময় দিতে হবে।
নাই তো এটা আমরা শুনলাম, কিন্তু তার টাকা তো ফেরত দিতে হবে। উনি তো একবার বউ বাচ্চা নিয়ে সহ চলে আসছে।
টাকাটা তো আমরা মাইরে খাই বাংলাদেশ ছেড়ে চলে যাই না, দিমুই তো একদিন না একদিন।
না, এভাবে বললে তো হবে না, আপনার টাকা ফেরত দিতে হবে।
তাহলে দিতে হবে, সময় হলে দিয়ে দেবো।
তো তাহলে 2 বছর যাবত ওনাদের সাথে যোগাযোগ বন্ধ রাখছেন কেন?
শোনেন, টাকাটা আমি আনিনি, আমার স্বামী নিয়েছে, আমার স্বামী জানার হেরা জানে।
তা আপনার স্বামীকে যদি এখন উনি নিয়ে যায় বা এটা অকারেজ হয়, তাহলে আপনার কষ্ট লাগবে না? বা আপনি এই বিষয়ে পদক্ষেপ নেবেন না পরে? এভাবে গায়েরা কথা বলতেছেন কেন?
তা আপনি যে বলতেছেন টাকা তো নিচে দেওয়া তো লাগবে একদিন না একদিন, সেটা সময় দেওয়া লাগবে না?
2 বছর হয়েছে, আর কবে দিবেন?
আরো 2 বছর সময় লাগবে।
ততদিন ওনারা না খায় মরুক।
কেউ কোনোদিন না খায় মরছিল না।
তাহলে আপনি টাকা ফেরত দিবেন আরো 2 বছর পরে, 4 বছর, একটা কোনো কথা হইলো? আপনি হইলে মানতেন? আপনি হইলে মানতেন এতগুলো টাকা ফালা রাখার জন্য?
দেখছেন আপনি, মানে চুরিতে চুরি আর সিনা চুরি, দেখছেন?
আপনি মানতেন আপনার টাকা যদি 2 বছর জায়গায় 4 বছর হইতো?
না, হয়তো আমি মানতাম না, কিন্তু তাও যদি মানুষের যদি এরকম যদি হয় তা মানতে বাধ্য। কিন্তু একজন যদি টাকাটা যদি না দেয় তো তার গলার মধ্যে হইতে তারা মানলে তো এরপর টাকাটা আসবে না, কিন্তু তাকে বুঝায় বলতে হবে।
সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করা উচিত ছিল, কিন্তু আপনি তো যোগাযোগ করেন, আপনি তো সবকিছু বন্ধ করে রাখছেন।
বা
এটা কি আপনার উচিত ছিল? আপনি বলেন।
না, উচিত ছিল না। আমি তো আগে কথাটা শুরু আগে আমি বলে দিছি, হয়তো আমি যে কথাটা বলছিলাম টাইম হওয়ার আগে আপনাদেরকে টাকাটা দিয়ে দেবো।
এখন হয়েছে এত কিছু জানি না, এখন আপনি টাকা না দিলে আমরা স্বামী স্ত্রী এখানে থাকবো, আপনি খাওয়াবেন পড়াবেন, সম্পূর্ণ খরচ আপনি দেবেন।
দর্শক, টাকা তো দিতেই পারতেছে না, তার উপর আরো সিনাঝুলি, মানে এটা যেন মগের মূল্য। টাকা পয়সা ধার দেন, এতে কোনো সমস্যা নাই, তবে দেওয়ার আগে সম্পর্ক নষ্ট হবে এই বিষয়টা মাথায় রেখে তারপর টাকা ধার দিবেন, নইলে কিন্তু এরকম একটা পরিস্থিতি হবে এই যে ভাইয়ের মতো বউ সহ চলে আসছে, এখন নিজেরই হাল অবস্থায় বেহাল, এই জন্য চলে আসছে একেবারে দেনাদারের বাড়িতে। হয়তো টাকা ফেরত দাও, নইলে আমাদেরকে পালো। শিক্ষা নিন, টাকা হলাদ দেন, ধার দেন, কোনো সমস্যা নাই, তবে ভবিষ্যৎ পরিস্থিতি এরকম হবে এটা মনে রেখে তারপর টাকা ধার দিবেন।